সেনা জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানিয়ে রাজগঞ্জে মিছিল করল তৃণমূল কংগ্রেস। দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং ধর্মনিরপেক্ষতা রক্ষার কাজে ও শত্রু মোকাবিলায় ভারতীয় সেনাবাহিনীর অভূতপূর্ব আত্মত্যাগকে শ্রদ্ধার্ঘ্য জানাতে আজ রাজগঞ্জে ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক বর্ণাঢ্য মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি রাজগঞ্জ বাজার থেকে শুরু হয়ে বিভিন্ন এলাকা পরিক্রমা করে। এরপর রাজগঞ্জ বাজার এলাকায় পথসভা করা হয়। জাতীয় পতাকা ও সেনাদের সম্মান সূচক প্ল্যাকার্ড হাতে নিয়ে রাস্তায় নামেন তৃণমূল কর্মীরা। পথসভায় বক্তারা সেনা জওয়ানদের আত্মত্যাগ ও সাহসিকতাকে কুর্নিশ জানান। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়, রাজগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অরিন্দম ব্যানার্জি, জলপাইগুড়ি জেলা যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শেখ উমর ফারুক, মহিলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী সর্বাণী ধারা, রূপালী দে সরকার, সত্যম দত্ত সহ অন্যান্য অনেক নেতৃত্ব। রাজগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অরিন্দম ব্যানার্জি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে প্রতিটি ব্লকে সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধা জানিয়ে জাতীয়তাবাদী মিছিল অনুষ্ঠিত হচ্ছে। সেই কর্মসূচির অংশ হিসেবে আজ রাজগঞ্জে এই মিছিলের আয়োজন করা হয়।
আজকের কর্মসূচি আমাদের মাননীয় দলনেত্রী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে যে বীর সেনানীরা, আপনারা সবাই জানেন যে আমাদের যে পেহেলগাঁওতে যে পাকিস্তান আশ্রিত সন্ত্রাসবাদী যারা 26 জন নিরীহ নাগরিককে নির্বিচারে হত্যা করেছিল, তার শিক্ষা দিতে আমাদের সেনাবাহিনী, নৌ পদাতিক সেনা, নৌসেনা এবং বায়ুসেনা, তারা যেভাবে প্রত্যাঘাত করেছে, তারা যেইভাবে লড়াই করেছে এবং পাকিস্তানকে পর্যদুস্ত করেছে এবং যেখানে সন্ত্রাসবাদী ঘাঁটি ছিল সেগুলোকে ধ্বংস করেছে, এই বীর সেনানীদের আমাদের শ্রদ্ধার্ঘ্য অর্পণের জন্য এবং কৃতজ্ঞতা জানানোর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে আমরা সমস্ত পশ্চিমবঙ্গের মতো আমাদের ব্লকেও আমরা একটি পদযাত্রা বের করেছিলাম, সংহতি পদযাত্রা, জাতীয়তাবাদী পদযাত্রা, যেটা শুধুমাত্র আমাদের দেশের পতাকা নিয়ে আমরা পদযাত্রা করেছি এবং হাজারে হাজারে মানুষ সেখানে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন। আমরা এই পদযাত্রার মধ্য থেকে সবাই মিলে আমরা ধন্যবাদ জানাই আমাদের ভারত মায়ের বীর সন্তানদের, যারা নিজেদের পরিবার ছেড়ে নিজেদের জীবনকে বিপন্ন করে বর্ডারে আমাদেরকে সুরক্ষিত করবার জন্য লড়াই করছেন, তাদেরকে কৃতজ্ঞতা জানানোর জন্যই আজকে আমাদের এই পদযাত্রা। আমাদের এই পদযাত্রা আজকে রাজগঞ্জ থানার সামনে থেকে শুরু হয়ে রাজগঞ্জ ওয়েলফেয়ার হয়ে গরুহাটি হয়ে সাহাপাড়া হয়ে পোস্ট অফিস মোড় হয়ে রাজগঞ্জ বাবুপাড়া হয়ে রাজগঞ্জ হাটের ভিতর দিয়ে আবার রাজগঞ্জ থানার সামনে এসে শেষ হলো।
আজ 18ই মে দিনটি আন্তর্জাতিক মিউজিয়াম দিবস হিসেবে পালিত হলো গোটা বিশ্বে। একইভাবে আজ রায়গঞ্জেও এই দিনটিকে পালন করা হলো বিবিধ কর্মসূচির মধ্য দিয়ে। রায়গঞ্জের কর্ণজোড়া স্থিত উত্তর দিনাজপুর জেলা সংগ্রহালয়ে আন্তর্জাতিক সংগ্রহালয় দিবস উদযাপন করা হয়, যেখানে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। আলোচনা সভায় উপস্থিত ছিলেন মহকুমা শাসক রায়গঞ্জ, অধ্যক্ষ কলা, বাণিজ্য ও আইন অনুষদ রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়, অধ্যক্ষ রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়, ইটাহার মেঘনাদ সাহা কলেজের অধ্যাপক শ্রী সুকুমার বারৈ, জেলার বিশিষ্ট লেখক ও ঐতিহাসিক শ্রী বৃন্দাবন ঘোষ, রায়গঞ্জ পুলিশ জেলার প্রতিনিধি, সদ্য লালন পুরস্কারপ্রাপ্ত জেলার স্বনামধন্য মোখা শিল্পী শ্রী শচীন্দ্রনাথ সরকার প্রমুখ। আলোচনা সভায় অংশগ্রহণ করে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের ছাত্রছাত্রীরা ও জেলা ইতিহাস অনুরাগীরা। আলোচনা সভার পাশাপাশি ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, জেলার ঐতিহ্যবাহী মোখা নাচ, সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হরপ্পা সভ্যতার উপর প্রেজেন্টেশন। এছাড়া এদিন জেলার বিভিন্ন আর্ট স্কুলের প্রায় 200 জন ছাত্রছাত্রী মিউজিয়ামের স্থাপত্যগুলি চিত্রাঙ্কন করেন। মহকুমা শাসক এদিন বলেন, জেলার বিভিন্ন স্থানে কোনো প্রত্নতান্ত্রিক সামগ্রী পাওয়া গেলে তা যেন অবিলম্বে মিউজিয়াম কর্তৃপক্ষের কাছে তুলে দেওয়া হয় সংস্কার ও গবেষণার জন্য। এ বিষয়ে জনগণের মধ্যে সচেতনতা থাকা প্রয়োজন। এবছরের থিম ছিল The Future of Museums in Rapidly Changing Communities.
Sir, আজকের এই প্রোগ্রাম নিয়ে একটু কি বলবেন?
আজকে International Museum Day observe করা হচ্ছে আমাদের রাজ্য তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগেতে। এর বিশেষত একটা গুরুত্ব আছে। আমাদের উত্তর দিনাজপুরের রায়গঞ্জেতে আমাদের একটা মিউজিয়াম রয়েছে, যেটা সব জায়গাতে নেই, এবং এই মিউজিয়ামেতে প্রচুর প্রত্নতাত্ত্বিক নিদর্শন যেগুলো সংরক্ষণ করা হয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে পাওয়া গেছে। এটার মূল উদ্দেশ্য থাকছে যে মানুষজনকে সচেতন করা, কারণ যেটা দেখা যায় যে অনেক সময় প্রত্নতাত্ত্বিক নিদর্শন আমরা পাই বিভিন্ন সরকারি কাজ করতে গিয়ে বা মাটি খুঁড়তে গিয়ে পাওয়া গেল, কিন্তু সেগুলো প্রকৃত সচেতনতা না থাকার জন্য মানুষ নষ্ট করে ফেলে বা সেগুলো কোনো কারণে ধ্বংস করে ফেলে। তো সেগুলো যাতে না হয়, সেগুলো যাতে আমরা যথাসময়ে যাতে আমাদের কাছে ইনফরমেশানটা আসে, সেগুলোকে আমরা সংরক্ষণ করতে পারি। কারণ এগুলো সংরক্ষণের মাধ্যমে আমরা আমাদের ইতিহাসকে জানতে পারবো এবং নিজেদের বর্তমানকে জানতে গেলে নিজেদের অতীত ইতিহাসকে জানতেই লাগবে, এবং অতীত ইতিহাসকে যদি জানতে পারি তাহলে আমরা আমাদের ভবিষ্যৎকে সুন্দর করে গড়ে তুলতে পারবো। তো সেই কারণেই ইতিহাসের গুরুত্ব অপরিসীম এবং সেই কারণেই এই সংগ্রহালয় বা সংগ্রহশালাকেও আমাদের সঠিকভাবে সংরক্ষণ করতে হবে। তো সেই কারণেই আমাদের আজকে এই দিনটাকে অবজার্ভ করা। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের মিউজিয়াম আগে যেরকম ছিল, এখন কিন্তু দিনকে দিন এর পরিবর্ধন ঘটছে, এর অনেক কিছু এর মধ্যে আমরা ইনকর্পোরেট করেছি, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়েছে এবং এখানে বিভিন্ন ধরনের সরকারি তরফে অনুষ্ঠানও করা হচ্ছে যাতে মানুষজন এই মিউজিয়াম সম্বন্ধে জানতে পারে। বিভিন্ন স্কুল কলেজ থেকে ছাত্রছাত্রীরা এখানে নিয়মিত ভিজিটে আসছেন, তারাও জানতে পারছেন যে এখানে একটা মিউজিয়াম রয়েছে এবং মিউজিয়ামে কী কী জিনিস রয়েছে, জেলার ইতিহাস সম্বন্ধে জানতে পারছেন এবং মানুষজন ইতিহাস সম্বন্ধে আগ্রহীও হয়ে উঠছেন। তো এটা একটা খুব ভালো উদ্যোগ। তো আমাদের আশা থাকছে যে আগামী দিনে, আজকে যেরকম দেখছেন যে সিট অ্যান্ড কম্পিটিশানও হচ্ছে, প্রচুর বাচ্চারা পার্টিসিপেট করেছে। তো আমাদের এই আশা থাকছে যে, বা প্রত্যাশাও থাকছে বলতে পারি, বা এই বিশ্বাসও রয়েছে যে আগামী দিনে এই অনুষ্ঠান আরও বড় হবে এবং বিভিন্ন ধরনের সরকারি অনুষ্ঠানের মাধ্যমে মানুষ এখানকার ইতিহাসকেও জানতে পারবে এবং এই মিউজিয়ামের যে জনপ্রিয়তাও বৃদ্ধি পাবে।
স্যার বলছি, আজকে কি কর্মসূচি আপনাদের?
আজকে আপনারা জানেন, আজকে 18ই মে আন্তর্জাতিক সংগ্রহশালা দিবস। আমাদের সারা রাজ্যের সাথে আমাদের উত্তর দিনাজপুর জেলা সংগ্রহালয়, জেলা আমাদের যে মিউজিয়াম কর্তৃপক্ষ রয়েছে, তারা আজকে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভা আয়োজন করেছে। এর সাথে আমাদের রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় এবং রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয় থেকে প্রচুর ছাত্রছাত্রীরা এসেছেন। সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা হরপ্পা সভ্যতার উপর একটি পোস্টার প্রেজেন্টেশনও করছেন। এছাড়া আমাদের আজকে বিভিন্ন খুদেরা এসেছেন, সেই খুদেরা স্থাপত্য দেখে তার চিত্রাঙ্কন করছেন। তো বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আজকে জেলা সংগ্রহালয়ে আন্তর্জাতিক সংগ্রহশালা দিবস উদযাপন করা হচ্ছে।
এই সংগ্রহশালায় আরো কি কি করা যায় বলে আপনারা ধারণা করছেন?
বিগত কয়েক বছরে জেলা প্রশাসনের উদ্যোগে আমাদের সংগ্রহশালায় বিভিন্ন আউটরিচ প্রোগ্রাম নিয়েছে, যাতে জনসাধারণের সাথে, জেলার মানুষের কাছে আমরা পৌঁছতে পারি। এছাড়াও আমাদের মিউজিয়ামে বিভিন্ন পরিকাঠামোগত উন্নয়ন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া আমাদের উদ্দেশ্য রয়েছে যে সবাইকে সাথে নিয়ে আরও যেভাবে যে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে যাতে জেলার মানুষের সাথে পৌঁছানো যায় এবং আপনাদের মাধ্যমে আমাদের অ্যাপিল থাকবে এখানকার জেলাবাসীর কাছে যে আমাদের খুব সুন্দরভাবে এখানে জেলা সংগ্রহালয়ে আমাদের স্থাপত্য, আমাদের জেলার ঐতিহ্যগুলোকে সংরক্ষিত রয়েছে। আপনারা সকলে আসুন, কর্ণজোড়াতে রয়েছে আমাদের এই জেলা মিউজিয়াম, আসুন এবং ভ্রমণ করুন।
বলছি, অনেক এখনো প্রত্নতাত্ত্বিক স্থাপত্য বা মূর্তি বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, সেখান থেকে আনার কি ব্যবস্থা করছেন?
আপনারা জানেন যে আমাদের বিগত লাস্ট ইয়ারেই আমাদের বেশ কিছু স্থাপত্য আমরা বিভিন্ন জায়গা থেকে পেয়েছি, ইটাহার থেকে পেয়েছি, রায়গঞ্জ থেকে পেয়েছি, ইসলামপুর সাব ডিভিশন থেকেও অনেক মূর্তি এবং বিভিন্ন রৌপ্য মুদ্রাও পাওয়া গেছে, সেগুলি সযত্নে আমাদের জেলা সংগ্রহালয়ে রয়েছে। এছাড়াও যেখানে যেখানে আমরা খবর পাচ্ছি, আমরা প্রশাসন, আমাদের দপ্তর দ্রুত ব্যবস্থা নিচ্ছে সেগুলি যাতে মিউজিয়ামে ঠিকভাবে ঠাঁই পায়।
গোপন সূত্রে খবরে বিশেষ অভিযান চালিয়ে ব্রাউন সুগার সহ উদ্ধার দুজনকে গ্রেফতার করল গঙ্গারামপুর থানার পুলিশ। রবিবার ধৃতদের তোলা হলো গঙ্গারামপুর মহকুমা আদালতে। পুলিশ জানিয়েছে, ধৃতরা হলেন সরজমল আলী, বয়স 44 ও শাকিল আলী। এরা সম্পর্কে বাবা ও ছেলে। বাড়ি গঙ্গারামপুর থানার দুমুটো ফরিদপুর এলাকায়। পুলিশ আরও জানিয়েছে, উদ্ধার হওয়া ব্রাউন সুগারের আনুমানিক বাজার মূল্য প্রায় 3 লক্ষ টাকা। জানা গেছে, বেশ কিছুদিন ধরেই ওই এলাকায় মাদক কারবারের চক্র চালাচ্ছিল অভিযুক্ত সরজমল আলী ওরফে কালু। বিষয়টি গঙ্গারামপুর থানার পুলিশ জানতে পারলে শনিবার গভীর রাতে আইসি এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অভিযুক্তের বাড়িতে হানা দেয় গঙ্গারামপুর থানার পুলিশ। ঘটনায় প্রায় 200 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে পুলিশ, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 3 লক্ষ টাকা। এই ঘটনায় অভিযুক্ত সরজমল আলী ও তার ছেলে শাকির আলীকে গ্রেফতার করে গঙ্গারামপুর থানার পুলিশ। রবিবার ধৃতদের তোলা হলো গঙ্গারামপুর মহকুমা আদালতে। এই ঘটনার সাথে আর কে বা কারা জড়িত রয়েছে তার তদন্ত শুরু করেছে গঙ্গারামপুর থানার পুলিশ।
ওভারলোডিং এর অভিযোগে আটক পাথর বোঝাই ডাম্পার। নকশালবাড়ির ভাঙাপুলে একটি পাথর বোঝাই ডাম্পার আটক করেছে পুলিশ।
জানা গিয়েছে, নাকা তল্লাশিতে পাথর বোঝাই ডাম্পার দেখতে পায় নকশালবাড়ি থানার পুলিশ। বৈধ নথিপত্র না পাওয়ায় আটক করা হয় ডাম্পার। পুলিশ সূত্রে খবর, নকশালবাড়ির রকমজোত থেকে বিধাননগরের উদ্দেশ্যে যাচ্ছিল এই ডাম্পারটি।
রবিবার আন্তর্জাতিক জাদুঘর দিবস পালিত হচ্ছে গোটা রাজ্যের পাশাপাশি বালুরঘাটে। আন্তর্জাতিক জাদুঘর দিবস উপলক্ষে রবিবার দুপুরে গ্রামীণ নাগরিকদের নিয়ে জেলার ইতিহাস ও ঐতিহ্য স্মারক সমূহ দেখানোর ব্যবস্থা করল দক্ষিণ দিনাজপুর হেরিটেজ সোসাইটি। এদিন বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা মিউজিয়াম বা সংগ্রহশালার সামনেই এই কর্মসূচি নেওয়া হয় দক্ষিণ দিনাজপুর হেরিটেজ সোসাইটির তরফে। সেখানে শহরের প্রবীণদের সংগ্রহশালা ঘুরে দেখানো হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর হেরিটেজ সোসাইটির পদাধিকারী সহ বিশিষ্টজনেরা। পাশাপাশি এদিন জেলা তথ্য ও সংস্কৃতি দফতরের উদ্যোগে বালুরঘাটে জেলা সংগ্রহশালা চত্বরে পালিত হয় আন্তর্জাতিক জাদুঘর দিবস। দক্ষিণ দিনাজপুর জেলার প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং প্রত্নতত্ত্ব সংরক্ষণের উপযোগিতা নিয়ে বক্তব্য রাখেন বিশিষ্টজনেরা।
18ই মে International Museum Day, আন্তর্জাতিক জাদুঘর দিবস। তো এর গুরুত্ব অসীম আমরা জানি। তো আজকে আমরা দক্ষিণ দিনাজপুর হেরিটেজ সোসাইটি, যারা কিনা 2011 সাল থেকে বিভিন্ন জনসাধারণ, শিক্ষার্থী, বিভিন্ন মানুষদের কাছে সচেতনতামূলক প্রোগ্রাম এবং ইতিহাস ঐতিহ্যের গুরুত্ব নিয়ে আমরা কাজ করি। তো আজ আমরা এসেছি বালুরঘাট মিউজিয়ামে বরিষ্ঠ নাগরিকদের মিউজিয়ামের সাথে অ্যাসোসিয়েট করা। তার মধ্যে আমরা যে অভিজ্ঞতা পাচ্ছি, তাদের মধ্যে অনেকেই আছেন যারা এখনো পর্যন্ত বালুরঘাট মিউজিয়ামে আসেননি, এখন প্রথম আসলেন এতদিন পরে। অথবা এমনও মানুষ পাওয়া যাচ্ছে যিনি এই মিউজিয়াম তৈরি যখন হচ্ছে, ভিত্তিপ্রস্তর, তখনকার প্ল্যানিংয়ে যিনি ছিলেন, তিনি আবার এখন এসে যথারীতি স্মৃতিমেদুর হয়ে পড়ছেন। এবং তারা তাদের সুন্দর অভিজ্ঞতা শুধু তাই নয়, মহামূল্যবান উপদেশ দিচ্ছেন যে আরও কিভাবে এটাকে আমরা উন্নত করতে পারি। তো মূলত হেরিটেজ সোসাইটির আজকে এই সচেতনতামূলক প্রোগ্রামই আজকে আমরা করছি।
আপনার নাম আর ডেজিগনেশন?
দীপক মণ্ডল, সম্পাদক, দক্ষিণ দিনাজপুর হেরিটেজ সোসাইটি। আমার সাথে তুহিন শুভ্র মণ্ডল, সভাপতি, আমার সাথে মাননীয় সদস্য অনিন্দ্য চক্রবর্তী।
আজকে বিশ্ব মিউজিয়াম দিবস, সেই উপলক্ষে মিউজিয়ামে এসেছি আমার পুরনোর টানে। এখানে মিউজিয়াম তৈরির ভাবনা চিন্তা তৈরি হয় অনেক আগে। তখন আমি এই কালেক্টরেটে পোস্টেড ছিলাম ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসার হিসেবে। আমি প্রথমে এখানকার ফিনান্সটা ডিল করি এবং সেন্ট্রাল গভর্নমেন্ট থেকেও টাকা পাওয়া যায়। বিভিন্ন জায়গা থেকে যখন কিছু ফান্ড জোগাড় হলো, তখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন রমিত মুৎসুদ্দি এবং ওনার উদ্যোগে কলকাতার আর্কিটেক্ট, দিদির নাম সম্ভবত উমা সিদ্ধান্ত, ওনাকে এনে পিডব্লিউডির ইঞ্জিনিয়ারদের এনে আমরা এই পুরনো জেলখানাটি পরিদর্শন করি। তারপর থেকেই শুরু হয়, দিদি কিছুদিন এখানে থেকে এটা নকশা এবং কিভাবে অবজেক্টগুলো প্লেস করা হবে সেগুলো একটা সাজেশন দেন এবং সেই অনুযায়ী কাজটা শুরু হয়। এবং আমাদের হরিরামপুর, কুমারগঞ্জ, গঙ্গারামপুর বিভিন্ন জেলায় প্রচুর আমাদের এই প্রত্নতত্ত্ব জিনিসগুলো রয়েছে, শিববাড়িতেও রয়েছে এবং এইগুলো সবগুলো নিয়েই আমাদের এই মিউজিয়ামের কর্মসূচিটা তৈরি করা হয়, যাতে ভবিষ্যতে পরের প্রজন্ম আমাদের এই ঐতিহাসিক নিদর্শন দেখে তারা আমাদের ইতিহাসের পাতায় আমাদের এই অঞ্চলটি কেমন ছিল।
কি প্রোগ্রাম চলছে এখানে?
আজকে হচ্ছে আন্তর্জাতিক জাদুঘর দিবস বা International Museum Day. তো সেই উপলক্ষে আমরা কিছু কর্মসূচি পালন করছি। আমাদের তথ্য সংস্কৃতি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে প্রত্যেকটি যে জেলা মিউজিয়াম রয়েছে আমাদের রাজ্য জুড়ে, সেই সমস্ত জায়গায় এই কর্মসূচি চলছে। তো আমাদের এখানে দক্ষিণ দিনাজপুর জেলা মিউজিয়ামে কর্মসূচি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
কি কি প্রোগ্রাম রয়েছে আজকে?
আমরা বাচ্চাদের মধ্যে মিউজিয়াম বা জাদুঘর এবং যে প্রত্নতাত্ত্বিক নিদর্শন আমাদের রাজ্যের বলতে পারেন বা জেলাভিত্তিক মিউজিয়াম যেখানে অবস্থিত, এক্ষেত্রে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার যে পুরাকীর্তি, প্রত্নতাত্ত্বিক দ্রব্য যা যা পাওয়া গিয়েছে এবং সেই সঙ্গে ইতিহাস, সেসবের সম্পর্কে আমরা বাচ্চাদের মধ্যে একটা সচেতনতা তৈরি করতে চাইছি। সেই জন্য আমাদের এই প্রয়াস। আমরা বাচ্চাদেরকে একটা আঁকার বিষয় দিয়েছিলাম, পুরাতত্ত্ব, তারা সেই বিষয়ে এঁকে জমা দিয়েছে এবং তাদেরকে পুরস্কৃত করা হবে। যারা ভালো এঁকেছে তাদের পুরস্কার দেওয়া হবে। এছাড়া আমরা একটা ইন্টারাক্টিভ সেশন রাখছি। আমাদের মধ্যে দুজন ইতিহাসবিদ আছেন, দুজনেই আমাদের এই অঞ্চলের দক্ষিণ দিনাজপুর বালুরঘাট অঞ্চলের যারা প্রখ্যাত ইতিহাসবিদ। একজন হচ্ছেন সমীর কুমার সাহা আর একজন সমীর ঘোষ। দুজনেই বেশ নামী ইতিহাসবিদ, এখানে যথেষ্ট পরিচিত। ইতিহাস সংক্রান্ত নানা রকম কাজ এবং পাবলিকেশন তাদের আছে। তারা তাদের বক্তব্য আমাদের সঙ্গে ভাগ করে নিচ্ছেন এবং আমরা এখানে যারা পার্টিসিপেট করছে, বাচ্চারা যারা আছে, তাদের সঙ্গে অভিভাবকরাও আছে, তাদেরকেও আমরা এই কর্মসূচির সঙ্গে জুড়েছি।
মাখনা চাষি এবং ব্যবসায়ীদের উদ্বুদ্ধ করতে উদ্যোগ রাজ্য সরকারের। মুখ্যমন্ত্রীর নির্দেশে তাই 80 লক্ষ টাকা ব্যয়ে তৈরি হচ্ছে মাখনা থেকে খই প্রস্তুতকারী কেন্দ্র। বসানো হয়েছে অত্যাধুনিক মেশিন। কাজ প্রায় শেষের পথে। কাজ পরিদর্শন করে ব্যবসায়ীদের উদ্বুদ্ধ করে পাশে থাকার আশ্বাস দিলেন জেলা শাসক। এলাকায় বড় যানবাহন চলাচলে সমস্যা নিয়ে জেলা শাসকের কাছে আর্জি জানালেন ব্যবসায়ীরা। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার এলাকার ঘটনা এটি। যে এলাকা মাখনা চাষের জন্য সারা রাজ্য সহ দেশে প্রসিদ্ধ, সেখানকার অর্থনীতি মূলত এই মাখনার উপর নির্ভরশীল। জেলায় এসে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রধানমন্ত্রী হরিশ্চন্দ্রপুরের মাখনার কথা নিজেদের বক্তব্যে তুলে ধরেছেন। সেই হরিশ্চন্দ্রপুরকে এবার উপহার রাজ্য সরকারের। হরিশ্চন্দ্রপুর সদরে থানার নিকটবর্তী এলাকায় তৈরি করা হচ্ছে ক্লাস্টার, অর্থাৎ যেখানে মাখনা থেকে খই প্রস্তুত করা যাবে, যার ফলে উপকৃত হবেন চাষি এবং ব্যবসায়ীরা। এদিন পরিদর্শনে আসেন মালদা জেলা শাসক নিতিন সিংহানিয়া। পরিদর্শন করে তিনি জানান, কাজ প্রায় শেষের পথে, পরিকাঠামোগত আরও কিছু উন্নয়ন প্রয়োজন হলে সেটা দেখে গেলেন। এছাড়াও এদিন জেলাশাসক এলাকায় টি ফার্স্ট নামে একটি পাউরুটির প্রস্তুতকারক ফ্যাক্টরি এবং মাখনার গোডাউন, ফ্লাওয়ার মিল পরিদর্শন করেন। কথা বলেন ব্যবসায়ীদের সঙ্গে। উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুরের দুটি ব্লকেরই বিডিও সৌমেন মণ্ডল ও তাপস কুমার পাল, হরিশ্চন্দ্রপুর ব্যবসায়ী সমিতির সম্পাদক পবন কেডিয়া, সভাপতি WB Rajak, Sumit Jindal, পাউরুটি ফ্যাক্টরির মালিক উদিত মোদী প্রমুখ। ব্যবসায়ীরা ব্যবসার সুবিধার্থে জেলাশাসকের কাছে আবেদন করেন তুলসীহাটা পর্যন্ত একটি বাইপাস রাস্তার। এছাড়াও গ্রামাঞ্চলে ভারী যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জারি হয়েছে, যা নিয়ে সমস্যা হচ্ছে ব্যবসায়ীদের, সেই নিয়েও আর্জি জানান তিনি। সমস্যা সমাধানের আশ্বাস দেন জেলাশাসক নিতিন সিংহানিয়া। ব্যবসায়ীদের আশা, ভবিষ্যতে এলাকার ব্যবসা সমৃদ্ধ হবে, যার ফলে মানুষের কর্মসংস্থানও বাড়বে।
বলছি স্যার, কোথায় এসেছিলেন আজকে? আজকে কি কি পরিদর্শন করলেন আপনি?
আজকে আমরা হরিশ্চন্দ্রপুরে এসেছি। এখানে যেহেতু অনেক মাখনা চাষ হচ্ছে, মাখনা চাষিদের সঙ্গে, মাখনা ব্যবসায়ীদের সঙ্গে আজকে আলোচনা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে একটা মাখনা এখানে কমন ফেসিলিটি সেন্টার তৈরি করা হয়েছে, প্রায় 80 লাখ টাকার প্রজেক্ট কস্ট দিয়ে। তো সেটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তার আজকে আমরা ভিজিট করে দেখেছি যে কেমন কি আছে না আছে, আর কি কি অ্যাডিশনাল ওখানে লাগতে পারে, যা সে আমাদের ব্যবসায়ীদের, চাষিদের এবং যারা ক্লাস্টার চালাবে তাদের আরও ভালো হয় আর্থিকভাবে। তো সেটাই দেখে আজকে ভিজিট হলো। বিভিন্ন আরও মাখনা ইন্ডাস্ট্রিজ আমরা দেখেছি। Harishchandrapur carries a tremendous potential in terms of makhna production এবং তার জন্য যা যা এক্সট্রা সাপোর্ট লাগবে in terms of infrastructure, like water facilities, better road facilities, better marketing facilities, better packaging facilities, এই যতগুলো লিঙ্কেজেস আছে সেটা নিয়ে আজকে ভিজিট করে গ্যাপ আইডেন্টিফাই হচ্ছে। এখান থেকে যারা অ্যাসোসিয়েশন আছে, members are very active, they are supporting us, they are bringing the concerns to us. আমরা সেটা বসে আলোচনা করে যা যা গ্যাপস থাকবে সেটা গভর্নমেন্ট
স্যার, চাষিদের উপকার হবে এটা যেটা খোলা হলো?
চাষিদের খুবই উপকার হতে শুরু করেছে অলরেডি। এখানে যে যে হারে মাখনা প্রোডাকশন বাড়ছে, প্রফিটস দেখা যাচ্ছে। এই ক্লাস্টার কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট টাইমে গভর্নমেন্ট ইন্টারভেনশন হয়েছে।
এবং এর মেশিন ওরিয়েন্টেড যে সাকসেস যদি হয়, এটা আমরা দেখতে পারবো। গভর্নমেন্টের অনেকগুলো লোন স্কিমস আছে, সেই লোন স্কিমসের মাধ্যমে আমরা অনেকগুলো যে ইন্ডিভিজুয়াল এখানে এন্টারপ্রেনার্স আছে, তারা যাতে এই প্ল্যান্টগুলো বসাতে পারে, সেটা আমরা চেষ্টা করব।
স্যার, হরিশ্চন্দ্রপুর ফ্লাওয়ার মিলে আপনি আসলেন, তো স্যার এখানে কি কি ঘুরে দেখলেন? আর
This is an industry oriented visit. এখানে যা যা ইন্ডাস্ট্রিজ আছে তাদের ভিজিটস করা হচ্ছে, তাদের যে কোনো অসুবিধা হচ্ছে কিনা in terms of marketing, in terms of road connectivity, সেগুলো আলোচনা হয়েছে। কিছু রোড নিয়ে সমস্যা এসছে, সেটা আমরা টেক আপ করব।
স্যার, গাড়ি ঢুকতে দিচ্ছে না, বড় চাকা, বড় গাড়ি।
সেটা অলরেডি যে আছে আলোচনার মধ্যে আছে। কিছু ডিপার্টমেন্টাল ইস্যুস আছে ওখানে, রাস্তার একটা মানে ওখানে বড় কিছু ক্ষয়ক্ষতি হয়ে যাওয়ার ইস্যুস আছে, কোনো অ্যাক্সিডেন্ট না হয় তার জন্য কিছু রেস্ট্রিকশনস আছে, কিন্তু তার জন্য আলোচনা হচ্ছে।
আজকে আমাদের মালদা থেকে ডিএম সাহেব এসেছিলেন মাতনা ক্লাস্টারের ব্যাপারটা দেখতে। প্রজেক্টটা আমাদের অলরেডি রেডি হয়ে গেছে, এখন কাজ মানে 90% হয়ে গেছে, আর কিছু কাজ আছে, মেশিন সব চলে এসেছে, দেখছে। তারপর স্যার এসেছিলেন আমাদের ফ্লাওয়ার মিলে দেখতে, পুরো ইউনিটটা দেখলেন, ঘুরলেন, খুব ভালো লাগলো। ফ্লাওয়ার মিলটা আরও আমাদের আর একটু বাড়ানো হবে, আরও প্রোডাকশন বাড়বে, মার্কেট বাড়বে। কিছু এখানে সমস্যা ছিল রাস্তাঘাটের, যেটা স্যারকে আমরা বললাম আমাদের একটা বাইপাসের দরকার আছে এই রাস্তা থেকে তুলসিহাটা পর্যন্ত, যাতে বড় গাড়িগুলো ঢুকে আর বের হয়। স্যার ওরা স্যারকে দিলাম, স্যারগুলো তারপরে আমরা চেষ্টা করছি। বার্তা স্যার দিলেন আমাদেরকে আরও বললেন উনি যে ব্যবসাকে আরও বাড়াতে হবে, আরও আমাদের আরও কিছু ব্যবসায়িক যারা রাস্তা নিতে চাইছে, এই ধরনের প্রজেক্ট নিতে চাইছে, ওদেরকে স্যার পুরো সহযোগিতা করবে, আমাদের যাতে কোনো অসুবিধা না হয় সেগুলো বললেন, আশ্বাস দিলেন। বললেন আরও হরিশ্চন্দ্রপুর আরও বড় বড় ইন্ডাস্ট্রি তৈরি হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে, আর আমাদেরকে পুরো সাপোর্ট করবেন, যাতে আমরা চাইছি গোটা হরিশ্চন্দ্রপুর এলাকা জুড়ে কোনো ইন্ডাস্ট্রি হোক, ব্যবসা বাড়ুক, কর্মস্থান বাড়ুক, আমরা এই আশা রাখছি। বললেন রাস্তা দপ্তরের সঙ্গে কথা বলবেন, পিডাব্লিউডির সঙ্গে কথা বলবেন, যেগুলো যেগুলো রাস্তা ব্লক হয়ে আছে ওগুলো পুরো ক্লিয়ার করবেন, খুব তাড়াতাড়ি কাজ চালু হয়ে যাবে আশ্বাস দিলেন, যাতে আমাদের ব্যবসায়িক ক্ষেত্রে কোনো গাড়িতে কোনো অসুবিধা না হয়, ব্যবসা আরও দ্রুতগতিতে বাড়ে, রাস্তাঘাটগুলো ঠিক থাকে। অসুবিধা হচ্ছিলো, রাতের বেলা গাড়িগুলোকে বের করতে হতো, দিনের বেলা গাড়িগুলো বের হতে পারতো না, এতে প্রচণ্ড অসুবিধা হতো। তো স্যার বললেন আমরা দেখছি। তাড়াতাড়ি আমরা একটা ম্যাপ দিয়েছি গোলা মোড় থেকে, আমাদের গোপালকেডিয়া মোড় থেকে আপ টু গোলামার পর্যন্ত, যাতে আমাদের একটা বাইপাস পাস হোক, যাতে পুরো এলাকার লোকগুলো যাতায়াত তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি করতে পারবে, সুবিধা হবে, অ্যাক্সিডেন্টটা কম হবে, বাইপাস ছিল না, এটা আমরা দাবি রেখেছি। স্যার প্রস্তাব দিয়েছেন। তাড়াতাড়ি আমরা যে মেশিনগুলো এসছে এগুলো উন্নত মানের মেশিনগুলো এসছে, যদি বসে সাকসেসফুল হয় তাহলে আমাদের আরও এখানে যে ব্যবসায়িকরা আছে ওরা আরও ইন্ডাস্ট্রি বসাবে, আরও মেশিন এনে আরও বসবে। সেটা পশ্চিমবঙ্গ সরকার মমতা ব্যানার্জি সাপোর্টও করবেন, আমাদের ডিএম সাহেবও সাপোর্ট করবেন। আমরা কিছু ইন্ডিভিজুয়াল মেশিন বসাবো, যাতে আমাদের 20% আমরা ব্যবসা করছি সেটা আমরা যাতে 50% 70% নিয়ে যেতে পারি বিহার থেকে, সেটা আমরা আশা রাখছি। অবশ্যই আর্থিক উন্নতি হবে, এখানে কর্মস্থান বাড়বে, বেকারত্ব কমবে, কিছু লোক চাকরি পাবে, অনেক আশা করছি আমরা। সমন কেডিয়া, হরিশ্চন্দ্রপুর ব্যবসা সমিতির সম্পাদক।